মুরগির ঝাল ভুনা করব এখন। এখন একটু হলুদ ফাঁকি দিচ্ছি, একটু মরিচ ফাঁকি দিচ্ছি ভাজার জন্য, একটু লবণ দিচ্ছি। আমি এখন ভেজে নিচ্ছি, আমি ভাজতেছি। যা হয়ে গিয়েছে এখন তুলে নিচ্ছি। আলু দিচ্ছি কয় টুকরা, ভেজে নিচ্ছি সুন্দর করে। আমি ভেজে নিয়েছি এবং মুরগি রান্নার জন্য। লাল হয়ে গিয়েছে, এখন মশলা কষানোর জন্য পানি দিচ্ছি, মশলা দিচ্ছি, লবণ দিচ্ছি, ফাঁকি দিচ্ছি, মশলা দিচ্ছি, মশলাটা কষে গিয়েছে। এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগির সাথে কষবো বন্ধুরা। আমি এখন একটু ঢেকে দিচ্ছি। কষানো হয়ে গেছে মুরগিটা, এখন মুরগিটা পানি দিয়ে দিচ্ছি।
মোবাইল নেবেন এটা থেকে?
মুরগিটা হয়ে গিয়েছে, একটু জিরার ফাঁকি দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি।